কোনো রাজনৈতিক লিডারশিপ ছিল না, কিন্তু স্বাভাবিকভাবেই একটি ডাক আসলে যখনই তাদেরকে ডাকা হয়েছে কালকে এই কর্মসূচি, সাথে সাথে স্বতঃস্ফূর্ত এই অংশগ্রহণগুলো, এগুলো একটা ট্রাস্টের জায়গা ছিল মানুষের, যে এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য যারা ডাক দিচ্ছে তারা শুধুমাত্র দেশটাকেই ভালোবাসছে, দেশকে পুনর্গঠন করতে চায়। তো আমাদের তরুণ প্রজন্মের কাছে এখন কিছু আমাদের কিছু প্রত্যাশা রয়েছে এই দেশটাকে নিয়ে, যেটা আমরা স্বাধীনতা উত্তর এই স্বাধীন বাংলাদেশে দেখতে পাইনি। এই বাংলাদেশটি তার স্বাধীনতার পর থেকেই, ইন্ডিপেন্ডেন্ট ঘোষণার পর থেকে বাহাত্তরের বাকশাল দেখেছে, চুয়াত্তরে লুটপাটের কারণে চরম দুর্ভিক্ষ দেখেছে, পঁচাত্তরে অনা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে যেটি দেশ চায়নি কিন্তু ঘটতে বাধ্য হয়েছে। পরপর দুটি তিনটি অভ্যুত্থান, সেনা অভ্যুত্থান এখানে দেখেছে। এরপর দীর্ঘ সময় স্বৈর শাসনের পরে একটু গণতান্ত্রিক ধারায় ফিরলেও আবার সেই ফ্যাসিজমের উত্থান এই বাংলাদেশে আমরা প্রত্যক্ষ করেছি। বাংলাদেশের নতুন প্রজন্ম এখন আর এই ফ্যাসিস্টদের রক্তচক্ষুকে আর ভয় পায় না। যেই এই জাতি এই জাতীয় কার্যক্রমগুলো করবে তাদের বিরুদ্ধে ছাত্ররা আবার দাঁড়িয়ে যাবে। সেই সক্ষমতা ছাত্রদের এই তরুণ প্রজন্মের আবার তৈরি হয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমরা কতগুলো এক্সপেকটেশন এখন সোসাইটির কাছে, রাষ্ট্র যারা পরিচালনা করছে বা ভবিষ্যতে পরিচালক হিসেবে আসবে তাদের কাছে আমরা করতে চাই। প্রথমত, আমাদের সোসাইটিতে এত বেশি করাপশন ডেভেলপ করেছে, শাসক গোষ্ঠী যারাই আসে, সেটা এখন এর আগে যারা ছিল, পরবর্তীতে যারা আসবে, আগে যারা ছিল তারা খুব নিজেদেরকে দুধে ধোয়া তুলসী পাতা মনে করতো। এর পরের জেনারেশন আসার পরে পূর্বের জেনারেশনের করাপশনগুলোকে যখন দেখে তখন মনে হয় যে এটা তো মহাসমুদ্র চুরি করেছে। আবার পরের জেনারেশন, পরের যারা ক্ষমতায় আসবে, আমরা আশা করি এ থেকে তারা শিক্ষা গ্রহণ করবে। লুটপাট এই এই সমাজে, সোসাইটিতে আর কেউ বরদাস্ত করবে না। যদি আবার করে তাহলে তাদের পরিণতি ঠিক এমনভাবে হবে। এই মেসেজটা আমরা দিতে চাই, আমরা এই সোসাইটিকে গড়ে তুলতে চাই। এখানে আঠাশ লক্ষ বেকার সরকারি হিসেবে, আমাদের তথ্য মতে সেখানে প্রায় পঞ্চাশ লক্ষের উপরে এই বাংলাদেশি স্টিল now বেকার রয়েছে, যারা অনার্স মাস্টার্স পাস করেছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এই দেশে দুই হাজার ছয় সাল থেকে চলছে, তিরিশ সাল পর্যন্ত চলবে। তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলা একটা দেশ উন্নত ওর স্বর্ণ শিখরে আরোহণ করার কথা, যেটা সিঙ্গাপুর করেছে, মালয়েশিয়া করেছে, হংকং করেছে, তাইওয়ান করেছে, তারা লিটল ড্রাগন হয়ে গিয়েছে ইকোনমিক দিক থেকে। বাংলাদেশ সেই জায়গাগুলোতে এখনও ধরাছোঁয়ার এখনও বাইরে। আমাদের ইয়াং জেনারেশন ট্রেন আপ করা হচ্ছে না, তাদেরকে যে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে কর্মসংস্থান সৃষ্টি করার, সেটা যখন সৃষ্টি করতে পারছে না, আলটিমেটলি একটা চাকরিকে কেন্দ্র করে এত বড় অভ্যুত্থান হবে, এটা স্বাভাবিক একটা বিষয়, সেটাই হয়েছে। সুতরাং সামনে যারা দেশ চালাবে, এখন যারা চালাচ্ছে তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, যুব শ্রেণীকে সম্মান করা শিখেন এবং যুব শ্রেণীকে সম্পদে রূপান্তর করা শিখেন, এটা অনেক বড় কাজে দিবে। দ্বিতীয় হচ্ছে, বর্তমান সময়ে এখন সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা দেখছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা চরম আকার ধারণ করেছে। সিঙ্গাপুর আমাদের পার্শ্ববর্তী, শ্রীলঙ্কার কথা বলি, মালদ্বীপের কথা বলি, এই জায়গাগুলোতে মুদ্রাস্ফীতি এখন অর্ধেকে নেমে এসেছে। পাকিস্তানের মতো জায়গায় মুদ্রাস্ফীতি কমে গিয়েছে। বাংলাদেশে এখনও বারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট মুদ্রাস্ফীতি, এটা আনএক্সপেক্টেড। মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছে, শুধুমাত্র ধৈর্য ধারণ করছে, অপেক্ষা করছে একটা পরিবর্তনের জন্য। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই ব্যাপারে সঠিক পদক্ষেপ না নিলে জনগণ এর ফিডব্যাকটা আবার যা দিবে তা সহ্য করার ক্ষমতা হয়তো এই বর্তমান যারা রয়েছে তাদের থাকবে না। এজন্য ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এখানে সঠিক একটা পদক্ষেপের প্রত্যাশা করছি। এখন দপ্তর উপদপ্তর ভাগাভাগি নিয়ে যে পরিমাণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এনাদের কাছে এটা আমাদের কাছে আসলে আমাদের কাম্য ছিল না। আর সর্বোপরি আমরা ডিসক্রাইমিনেশন আর আর দেখতে চাই না এই সোসাইটিতে। এই সোসাইটি নতুনভাবে তৈরি হোক, মানুষ তার অধিকারের কথাগুলো বলতে পারুক, এই সমাজ ব্যবস্থায় আর কোনো ফ্যাসিজমের জন্ম না হোক, এই প্রত্যাশা আমরা করি। নতুন বাংলাদেশকে আমরা নতুনভাবেই গড়ে তুলতে চাই। যে সেন্টিমেন্ট নিয়ে ছাত্র জনতা রাস্তায় নেমেছে, এই প্রজন্মের প্রত্যাশা পূরণ না হলে তারা বারবার রাস্তায় নামবে, বারবার তাদেরকে দেখিয়ে দিবে সঠিক পথ কোনটি। আমরা আশা করি বাংলাদেশ তার সঠিক পথ।